মোহনবাগানের গত মরশুমের সফল অধিনায়ক জনতার নয়নের মণি শুভাশিস বসু একটি বড় মিডিয়া হাউসের বিচারে বর্ষসেরা বাঙালির পুরস্কার পাচ্ছেন শনিবার। পাশাপাশি শুভাশিস সম্পর্কে রয়েছে একটা বড় আপডেট। জাতীয় ক্যাম্প থেকে চোট নিয়ে ফিরেছিলেন শুভাশিস, তার প্রায় একটা ছোট্ট অস্ত্রোপচার হয়েছে। মোহনবাগান সুপার জায়ান্টের মেডিকেল টিমের তত্ত্বাবধানে আছেন তিনি। মোহনবাগান যদি নকআউটে যায় ডুরান্ড কাপের, সেক্ষেত্রে লিস্টন, মনবীর, আপুইয়া, বিশাল কায়েত, অনিরুদ্ধ থাপারা খেলবেন, কিন্তু ওই সময় শুভাশিস নাও অ্যাভেলেবল হতে পারেন। তিনি পিতৃত্বকালীন ছুটি চাইতে পারেন এমন একটা খবর আছে, কারণ শীঘ্রই শুভাশিস বাবা হচ্ছেন। তবে সাপোর্টারদের জন্য যে আপডেট দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই, শুভাশিস সুস্থ, রিহ্যাবের মধ্যেই আছেন। যথাসময় আইএসএল শুরু হবে, তিনি ফিট অবস্থাতেই প্রথম ম্যাচ থেকে খেলতে পারবেন। সেই সময়কালটা মোটামুটি নভেম্বরের প্রথম সপ্তাহ। মলিনা যদি নকআউটে যায়, সেক্ষেত্রে পূর্ণ ইন্ডিয়ান ব্রিগেডের সঙ্গে কোচ হিসেবে কিন্তু ডাগ আউটে তাকে দেখা যেতে পারে। পুরো পরিস্থিতি নির্ভর করছে ডুরান্ড কাপের মোহনবাগানের সূচনাটা কিভাবে হয়। যথেষ্ট শক্ত গ্রুপে আছে, ডায়মন্ড হারবার ফার্স্ট টিম খেলাবে, মোহামেডান তাদের কলকাতা লিগের দলই খেলাবে। এবং মাঠ নিয়ে একটা সমস্যা আছে, তেইশে জুলাই যে ডুরান্ড কাপ শুরু হচ্ছে এটাও এখন হলফ করে বলা যাচ্ছে না। সব মিলিয়ে কিন্তু শুভাশিসের ব্যাপারে এই আপডেটটা আপনাদের কাছে তুলে ধরলাম।